ব্যক্তিগতভাবে হিরণ সাহেবের সাথে বা লিটন, আমরা এক লিটন ভাই আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি, হিরণ কাকুর সাথে ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক খারাপ নাই।
আরেকটা বিষয় হচ্ছে বন্দর উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপির যে দুজনই, একজন হচ্ছে মাজারুল ইসলাম হিরণ এবং আরেকজন হচ্ছে জাহিদুল খন্দকার, এই দুজন ব্যক্তির সঙ্গে আপনার প্রকাশ্যে বিরোধ, বলা চলে আপনি ওনাদের দুর্গে থাবা দিয়েছেন। আসলে এই সম্পর্কে আপনার তা আমরা একটু জানতে চাচ্ছি আপনার থেকে।
আমার সাথে ব্যক্তিগতভাবে ওনাদের জিজ্ঞেস করলে পারবেন, ব্যক্তিগতভাবে আমার ওনার কোনো সমস্যা নেই। আসলে 5 তারিখের পরে যে সমস্যাগুলো হয়েছে, মূলত আপনার প্রশাসন তো আপনি জানেন একদম খুব বাজে একটা অবস্থায় ছিল, কখনো কোনো জায়গায় মুভ করার মতো সিচুয়েশন ছিল না, বরঞ্চ তারাই প্রাণ ভয়ে ছিল। তৎসময় আপনার ডিসি, আমাদের জেলা প্রশাসক মহোদয়, ইউএনও সাহেব যখন যেখানে বলেছেন আমরা কিন্তু মুভ করেছি, কেন? যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এবং 5 তারিখের পরে কিন্তু বিশৃঙ্খলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তখন যারা বিশৃঙ্খলা করেছেন এবং ওই জায়গায় আমরা যারা প্রোটেকশন দিয়েছি, তো এখানে একটা হয়তো মনোদ্বন্দ্ব বা বিরোধ থাকতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে হিরণ সাহেবের সাথে বা লিটন, আমরা এক লিটন ভাই আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি, হিরণ কাকুর সাথে ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক খারাপ নাই, কারোর সাথেই সম্পর্ক খারাপ না। হয়তো নীতিগতভাবে কিছু বিরোধ থাকতে পারে, আদর্শিক কোনো বিরোধ কারোর সাথেই নেই।